হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের যে লাইটিংটা দেখাচ্ছি এটা sundarban আমতলী অমৃতনগর হাই স্কুলের লাইটিং। দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তাটা সাজিয়েছে। আর আজকে কিন্তু আসছে babai Chakraborty, আজকে কিন্তু orchestra. আর আজকে তোমাদের মেলাটা আমি আজকে ঘুরিয়ে দেখাবো। তো চলো আমরা এখন মেলায় প্রবেশ করছি। আর কতগুলো দোকান বসেছে, কি কি বসেছে সেটাই তোমাদের দেখাবো। দেখো কতগুলো আমাদের মনোরঞ্জনকারী স্টেশনারির দোকান বলে থাকি। আর এটা হলো মনোহর দোকান, কত কিছু উঠেছে দেখো। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ এটা আমার একটা জামাইবাবুর দোকান, দেখতে পাচ্ছ। আমি কিন্তু এসে গেছি। আমি বলছিলাম যে এখনও কিন্তু অনুষ্ঠান শুরু হয়নি, কিন্তু আমি আগে এসে গেছি, যেহেতু আমি সবার আগে সামনে জায়গা নেবো, বাবাই চক্রবর্তীর ভিডিও তো বানাতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। আর ওদের সঙ্গে কথা বলছিলাম, তো বলছে তুমি এসছো ভালো হয়েছে, তুমি আগে গিয়ে আমাদের জন্য জায়গা রাখো। আমি বলছি হ্যাঁ তোমাদের জন্য জায়গা রাখবো। আর আমিও এসে গেছি আগে আগে। আর সত্যি বলতে আমি যেদিন babai Chakraborty এসেছিলো ওই দিন কিন্তু আমি ফার্স্টে সামনে বসেছিলাম, যাতে আমি সবার আগে বসে ভিডিও বানাতে পারি তার কারণে। আর আমার কিন্তু ফেভারিট সং বাবাই চক্রবর্তীর। আমি এই মুহূর্তে এখন আরও কিছু দোকান তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে আমরা চলে যাব মেলায়। এখান থেকে কিছু দোকান তোমাদের দেখিয়ে নিলাম। এখানে কিন্তু দোকান আছে, এই স্টেশনারির দোকান কিন্তু মোট 16টা বসেছিল, মানে অন্য অন্য বছরের তুলনায় এবছরে কিন্তু বেশি দোকান এসেছিলো। আর এখন যাচ্ছি মেলাতে, চলো তোমাদের সঙ্গে যেখানে অনুষ্ঠান সেখানেই দেখাই। আর এটা কিন্তু মায়ের মন্দির।
babai Chakraborty.
এবারে মঞ্চে বাবাই আসছে, আমরা বাবাইকে দেখার জন্য খুব এক্সাইটেড। babai Chakraborty, আমাদের babai Chakraborty স্যার আসবেন। কত পরিমাণে লোক হয়েছে, তোমরা দেখতে থাকো। babai Chakraborty স্টেজে আসছে।
হারানো সেই কথা, হোক রূপ কথা,
বাবা শুরু করতেছে কিন্তু।
মুছে দিক যা কিছু ব্যথা। ও হারানো সে কথা, হোক রূপ কথা, মুছে দিক যা কিছু ব্যথা। দাও সেই সুর ভরে দাও বুক, সে খুশি দাও ফিরিয়ে দাও।
মুখেতে যা ফোটায় হাসি, প্রাণেতে যা বাজায় বাঁশি, অন্তরে ছড়ায় খুশি। এনে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, সে খুশি দাও, ফিরিয়ে দাও। রাগ করে আর থেকো না, অভিমান বুকে রেখো না, অপরাধ যদি কি ছোট ছোট আশা, কিছু ভালোবাসা, ধোবা মনে আনুক ভাষা। ও ছোট ছোট আশা, কিছু ভালোবাসা, ধোবা মনে আনুক ভাষা। আলোয় আবার কাটুক আধার, সে খুশি দাও, ফিরিয়ে দাও। মুখেতে যা ফোটায় হাসি, হারানো সে কথা, অরূপ কথা, মুছে দিক যা কিছু ব্যথা। ও হারানো সে কথা, রূপ কথা, মুছে দিক যা কিছু ব্যথা। দাও সেই সুখ, ভরে দাও বুক, সে খুশি দাও, ফিরিয়ে দাও। মুখেতে যা ফোটায় হাসি, প্রাণেতে যা বাজায় বাঁশি, অন্তরে ছড়ায় খুশি। এনে দাও, ফিরিয়ে দাও, সে খুশি দাও, ফিরিয়ে দাও।
সামনেটা দাঁড়িয়ে দিয়ে গেলাম করে।
এনে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, সে।